ভাই আমার, ভিডিও শুরুতে আপনাকে একটা কঠিন অনুরোধ করব। মাত্র 30 সেকেন্ডের জন্য দয়া করে চোখ দুটো বন্ধ করুন। হ্যাঁ, বন্ধ করুন। কল্পনা করুন হাসরের সেই ভয়াবহ ময়দান, যেখানে কেউ কাউকে চিনবে না। সূর্য মাথার খুব কাছে, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। আপনি দৌড়ে গেলেন হাউজে কৌসারের দিকে একটু পানি পান করার আশায়। সেখানে পেয়ালা হাতে দাঁড়িয়ে আছেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি খুশিতে আত্মহারা হয়ে দৌড়ে গেলেন তিনার কাছে। ভাবলেন, উনি তো আমার নবী, উনি আমাকে নিশ্চয়ই চিনতে পারবেন। কিন্তু হঠাৎ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দিকে তাকিয়ে মুখটা ফিরিয়ে নেন, যদি তিনি বলেন, তোমাকে তো আমি চিনি না, তুমি তো আমার রেখে যাওয়া পথ, আমার সুন্নাহকে অবজ্ঞা করেছিলে, তখন আপনার কেমন লাগবে ভাই? বুকের ভেতরটা কি দুমড়ে মুচড়ে যাবে না? আজ আমরা দাবি করি আমরা নবীজিকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা কি শুধুই মুখের বুলি, নাকি এর কোনো ওজন আছে? আজকের এই কয়েকটা মিনিট আসুন সাহাবাদের জীবনের আয়নায় নিজের চেহারাটা একবার দেখি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা নবীজিকে ভালোবাসতেন, কিন্তু তাদের ভালোবাসা আমাদের মতো ছিল না যে বছরে একদিন স্ট্যাটাস দিলাম আর বাকি বছর সুন্নাহর খবর নেই। তাদের ভালোবাসা ছিল নিঃশ্বাস নেওয়ার মতো সত্য। তাদের কাছে নবীজি ছিলেন বাবা, মা, সন্তান, এমনকি নিজের জীবনের চেয়েও দামি। হজরত সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে আছে? নবীজির খাদেম ছিলেন। একদিন নবীজি দেখলেন সওবানের চেহারা মলিন, শরীর শুকিয়ে গেছে। নবীজি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সওবান, তোমার কি হয়েছে? কোনো অসুখ? সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অসুখ নেই, শরীরে কোনো ব্যথা নেই, কিন্তু যখন আপনাকে দেখি না তখন আমার কলিজা ফেটে যাওয়ার মতো অবস্থা হয়। যতক্ষণ আপনাকে না দেখি ততক্ষণ আমার অস্থিরতা কমে না। ভাই, একটু ভাবুন। সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, আমি যখন আখিরাতের কথা ভাবি তখন আরও বেশি ভয় পাই। জান্নাতে আপনি থাকবেন নবীদের সাথে অনেক উঁচুতে, আর আমি যদি জান্নাতে যাইও থাকবো অনেক নিচে। সেখানে যদি আপনাকে দেখতে না পাই তবে সেই জান্নাত দিয়ে আমি কি করব ইয়া রাসূলুল্লাহ?
আল্লাহু আকবার। জান্নাতের আরাম আয়েশও তাদের কাছে তুচ্ছ ছিল যদি সেখানে নবীজির চেহারা মোবারক দেখা না যায়। আর আজ আমরা দিনের পর দিন পার করে দিই, কখনো কি আমাদের মনে হয়, আহারে, আজ তো নবীজির একটা সুন্নাহও পালন করতে পারলাম না? আমাদের হৃদয়ে কি সেই হাহাকার জাগে? মুখে বলা সহজ, আমি ভালোবাসি, কিন্তু ভালোবাসার প্রমাণ দিতে হয় রক্ত দিয়ে, ত্যাগ দিয়ে। ওহুদের যুদ্ধের কথা মনে আছে? মদিনার এক নারী সাহাবী সংবাদ পেলেন তার বাবা শহীদ হয়েছেন, ভাই শহীদ হয়েছেন, স্বামীও শহীদ হয়েছেন। লোকেরা তাকে সান্ত্বনা দিতে গেল, কিন্তু সেই নারী ব্যাকুল হয়ে শুধু একটি প্রশ্নই করছিলেন, আমার নবী কেমন আছেন? আমাকে বলো, আল্লাহ রসুল কি বেঁচে আছেন? যখন তাকে নবীজির কাছে নিয়ে যাওয়া হলো, তিনি নবীজির চেহারার দিকে তাকিয়ে নিজের আঁচল দিয়ে চোখের পানি মুছতে মুছতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেঁচে আছেন, তাই আমার আর কোনো দুঃখ নেই। আমার বাবা, ভাই, স্বামী হারানো সব শোক আজ তুচ্ছ হয়ে গেল। ভাই আমার, এটা ছিল ভালোবাসা। পরিবার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু নবীজি নিরাপদ আছেন, এটাই তাদের একমাত্র শান্তি। আর আজ আমরা কাকে অনুসরণ করছি? আমাদের চুলের কাটিং, পোশাকের ডিজাইন, কথা বলার স্টাইল সব কিছু কপি করি কোনো এক গায়ক, নায়ক বা প্লেয়ারের থেকে, যাদের সাথে আখেরাতে আমাদের কোনো সম্পর্ক নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে বসে আঙুল চাটতেন, আমরা বলি লজ্জা লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন, আমরা বলি ব্রাশ তো আছেই। সাহাবারা নবীজির হাঁটার ভঙ্গি পর্যন্ত নকল করার চেষ্টা করতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটার সময় ঠিক সেই জায়গায় মাথা নিচু করতেন যেখানে নবীজি একদিন গাছের ডালের জন্য মাথা নিচু করেছিলেন, যদিও সেখানে আর কোনো গাছ ছিল না। তারা বলতেন, আমি আমার হাবিবকে যা করতে দেখেছি আমিও তাই করব। যুক্তি বুঝি না, আমি শুধু প্রেম বুঝি। আজ আমরা কোথায় দাঁড়িয়ে? সাহাবারা ভয় পেতেন, হায় যদি আমার দ্বারা নবীজির কোনো সুন্নাহ অপমানিত হয়। আর আমরা ভয় পাই না, আমরা দাড়ি রাখতে ভয় পাই, সমাজ কি বলবে। আমরা পর্দা করতে ভয় পাই, লোকে যদি ব্যাকডেটেড বলে। ভাই, যাকে ভালোবাসো তার পছন্দই তো তোমার পছন্দ হওয়ার কথা ছিল। কিয়ামতের দিন যখন নবীজি উম্মতদের সুপারিশ করবেন, তিনি তো চিহ্ন দেখে চিনবেন, অজুর চিহ্ন, সুন্নাহ নূর। আমাদের মাঝে কি সেই চিহ্ন অবশিষ্ট আছে? নাকি নবীজি আমাদের দেখে বলবেন, এরা তো সেই লোক যারা আমাকে মুখে ভালোবাসত, কিন্তু আমার দিনকে পরিবর্তন করে ফেলেছিল। এক সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা শুলে চড়াচ্ছিল, মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে কাফের নেতা জিজ্ঞেস করেছিল, খুবাইব, সত্য করে বলো, আজ তোমার জায়গায় যদি মোহাম্মদকে হত্যা করা হতো আর তোমাকে ছেড়ে দেওয়া হতো, তুমি কি খুশি হতে? রক্তমাখা শরীরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বলেছিলেন, আল্লাহর কসম, আমার জীবন চলে যাওয়া তো তুচ্ছ, আমি এটাও মেনে নিতে পারবো না যে আমি আমার ঘরে আরামে বসে থাকব আর মদিনার পথে আমার নবীজির পায়ে একটা কাঁটা ফুটবে। আমাদের পায়ে কাঁটা ফোটা তো দূরের কথা, নবীজির সম্মানে সামান্য আঘাত লাগলে কি আমাদের রক্ত গরম হয়, নাকি আমরা অজুহাত খুঁজি? ভাই আমার, বোন আমার, নিরাশ হবেন না। আল্লাহর রহমতের দরজা এখনো বন্ধ হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও তার উম্মতের জন্য মদিনার রওজায় অপেক্ষা করছেন। আমরা সাহাবা হতে পারবো না, এটা সত্য, কিন্তু আমরা কি সেই ভাই হতে পারি না যাদের দেখার জন্য নবীজি কেঁদেছিলেন? নবীজি বলেছিলেন, আমি আমার ভাইয়ের দেখার জন্য উদগ্রীব। সাহাবারা বললেন, আমরা কি আপনার ভাই নই? নবীজি বললেন, তোমরা আমার সাহাবী, আর আমার ভাই হলো তারা যারা আমাকে না দেখেও বিশ্বাস করবে, আমাকে না দেখেও ভালোবাসবে। আপনি কি নবীজির সেই ভাই হতে চান না? আজ এই মুহূর্ত থেকে একটা ওয়াদা করুন, বড় কিছু না, ছোট্ট একটা পরিবর্তন। আজ থেকে অন্তত একটা সুন্নাহ আমি আঁকড়ে ধরব। সেটা হতে পারে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা, হতে পারে ডান কাতে ঘুমানো, হতে পারে কারোর সাথে দেখা হলে হাসি মুখে সালাম দেওয়া। শুধু এই নিয়তে করবেন, হে আল্লাহ, আমার নবীজি এটা পছন্দ করতেন, তাই আমি করছি। বিশ্বাস করুন, এই ছোট্ট আমলটাই হাসরের ময়দানে আপনার নাজাতের ওসিলা হতে পারে। আসুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলি। হে আল্লাহ, আমাদের এই দুর্বল ঈমান, এই গুনাহগার অন্তর আপনি কবুল করুন। আমাদেরকে এমন উম্মত হিসেবে কবুল করুন যাতে হাসরের ময়দানে নবীজি আমাদের দেখে লজ্জিত না হন। আমাদের অন্তরে সাহাবাদের মতো জ্বলন্ত নবীপ্রেম দান করুন। আমাদের জীবনকে নবীজি সুন্নাহর রঙে রঙিয়ে দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। প্রিয় ভাই, যদি এই ভিডিওর কোনো একটি কথাও আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তবে আজ নিজের জন্য একটা সাক্ষী রেখে যান, কমেন্ট বক্সে শুধু এই ছোট্ট দোয়াটি লিখুন, হে আল্লাহ, আমাকে এবং আমার পরিবারকে প্রকৃত নবীপ্রেম দান করো। আর এই ভিডিওটি আপনার প্রিয় মানুষটির সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারে কারো জীবনের মোড় ঘুরে যাবে, আর সেটা আপনার জন্য সদকায়ে জারিয়া হয়ে থাকবে। দেখা হবে জান্নাতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।